আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। আর যারা অসুস্থ আছেন তাদের জন্য সুসংবাদ নিয়েই এই রিপোর্টটি সাজিয়েছি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। পুরো রিপোর্ট জুড়েই থাকছে আপনি রোগাক্রান্ত হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন তা নিয়ে। বিশেষ করে তিনটি রোগ নিয়ে আলোচনা করব, যে তিনটি রোগ কোনো মুমিন বান্দাবান্দিকে আক্রমণ করলে তার জান্নাত আল্লাহ তাআলার কাছে নির্ধারিত হয়ে যাবে ইনশাআল্লাহ। মুমিনের রোগসমূহ গুনাহের কাফারা। আমরা বিভিন্ন রোগে অসুস্থ হয়ে পড়ি, এই অসুস্থতা আমাদের গুনাহ ক্ষমার জন্য ওসিলা। মানুষের উপর যেই বিপদ আপদ বা অসুস্থতা আপতিত হয় তার জন্য তার কর্মফল দায়ী। আবার একইভাবে এই সকল অসুস্থতা বিপদ আপদ মানুষের গুনাহসমূহকে ঝরিয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিংসতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং রোগ মুক্তির জন্য ব্যস্ত হয়ে যাওয়া ঠিক নয়, বরং ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখী লোক দেখার ইচ্ছে যাদের, তাদের বলো তারা যেন এমন লোককে দেখে আসে যার জীবনে কোনোদিন কোনো রোগ হয়নি। অর্থাৎ অসুস্থতাও আমাদের জন্য আল্লাহ তাআলার এক বড় নিয়ামত। দর্শক ভাইদের কেউ এ হাদিসটির ভুল অর্থ গ্রহণ করবেন না। সুস্থতাও কিন্তু আল্লাহর বড় নিয়ামত। কেননা হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, আপনি যদি বান্দা হতেন তাহলে আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে সর্বপ্রথম কি চাইতেন? তখন আল্লাহ পাক বলেন, আমি আমার রবের কাছে সুস্থতা চাইতাম। সুস্থতা আল্লাহ পাকের নিয়ামত। তার চেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা পুরো জীবনের বাঁকে বাঁকে কিছু রোগ শোক দিয়ে মানুষকে পরীক্ষা করবেন আর এর মাধ্যমে তার গুনাহগুলো ক্ষমা করে দেবেন। মূলত এই হাদিস দ্বারা একজন বিশেষ ব্যক্তিকে বোঝানো হয়েছে, তার নাম হচ্ছে ফিরাউন। যে ব্যক্তিটি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যুর আগের দিন পর্যন্ত পুরো জীবনকালে একবারও অসুস্থ হয়নি।
অপর হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কোনো মুমিনের যে রোগ হয় তার বিনিময়ে আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহ মাফ করে দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম বিশেষ তিনটি রোগের কথা যা সচরাচর আমাদের হয়ে থাকে। হাদিস থেকে প্রাপ্ত তথ্য অনুসারে আমরা জানতে পেরেছি এ তিনটি রোগ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দার জন্য কোনো অভিশাপ নয়, বরং নিয়ামত।
তার মধ্যে সর্বপ্রথম রোগটি হচ্ছে সর্দি জ্বর। আর এই সর্দি জ্বরে আমরা অধিকাংশরাই ভুগে থাকি। হাদিস শরীফে এসেছে, সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শরীর থেকে বিষাক্ত জীবাণু বের করে দেন। বিশেষ করে যার সর্দি হবে সে কোনো দিন পাগল হবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে রোগটির নাম হাদিস শরীফে এসেছে তার নাম হচ্ছে চুলকানি, যাকে আমরা বর্তমান ভাষায় অ্যালার্জি বলে থাকি। আর এই রোগে আমাদের দেশের অধিকাংশ মানুষই ভুগে থাকেন। বিশেষ করে ধুলাবালির বিষাক্ত পলিউশন থেকে এই রোগ হয় বলেই মেডিকেল বিশেষজ্ঞদের মতামত। কিন্তু হাদিস শরীফে এসেছে, যার চুলকানি হবে, শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে, সে ব্যক্তি জীবনে কোনো দিন কুষ্ঠ রোগে আক্রান্ত হবে না,
এমনকি তার কোনো দিন শ্বেত রোগ হবে না।
সুবহানাল্লাহ। তৃতীয় যে রোগটির কথা হাদিস শরীফে এসেছে তা হচ্ছে চোখ ওঠা। চোখ উঠলে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ হাদিস অনুযায়ী কোনো মানুষের যদি চোখ ওঠে তাহলে বুঝতে হবে সে কোনো দিন অন্ধ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্ধ হওয়া থেকে মুক্তিদান করছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এও উপদেশ দিয়েছেন, যখনই তোমাদের কোনো রোগ আক্রমণ হয় তোমরা সাথে সাথেই আল্লাহর সাহায্য প্রার্থনা করো, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করো। সুতরাং যে কোনো রোগ শোকে আমরা অবশ্যই আল্লাহর সাহায্য চাওয়ার পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করব, কেননা চিকিৎসা সেবা গ্রহণ করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অংশ। আর সর্বশেষ আল্লাহর রসুলের যে উপদেশ, রোগ শোককে কখনো গালি দিও না, কেননা আল্লাহর একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি দীর্ঘ 12 বছর কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, অথচ তিনি একটি মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে যাননি। তিনি ছিলেন একটা সাম্রাজ্যের রাজা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার এত খ্যাতির উপরেও তাকে একটা কঠিন পরীক্ষায় ফেললেন।
12 বছর পুরো শরীর জুড়ে এত বেশি কুষ্ঠ রোগ এবং
পচন রোগে আক্রান্ত হয়েছিলেন, তার শরীরে পোকামাকড়ের আক্রমণ হয়েছিল।
অতঃপর আল্লাহ তাকে আবার সুস্থতা দান করেন।
মুফাসসিরগণ বলেন, সুস্থ হবার পরে রাজার মসনদে বসা হযরত আইয়ুবকে একজন বয়োজ্যেষ্ঠ প্রজা জিজ্ঞাসা করেন, হে আইয়ুব, তোমার কষ্ট ও যন্ত্রণার সময়ের কথা কি স্মরণে হয়? তখন উত্তরে আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন যে হ্যাঁ, সেই সময়গুলো এখনকার চেয়ে উত্তম ছিল। এই কথা শুনে সভা পরিষদের অনেকেই অবাক হয়ে বলেন, হ্যাঁ আইয়ুব, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন? আল্লাহ পাক আপনাকে কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত দিয়ে কষ্টের জীবন থেকে প্রশান্তি দান করে আজ আবার আপনাকে রাজ্যের ভার দিয়েছেন। আপনি আমাদের মহারাজ, আর আপনি বলছেন এই সময় থেকে আপনার কুষ্ঠ রোগের সময়গুলো শ্রেষ্ঠ ছিল। তখন আইয়ুব বলে, হ্যাঁ, সেটি শ্রেষ্ঠ সময় ছিল, কারণ তখন মহান আল্লাহ তাআলা তার কুদরতি মুখ দিয়ে একবার করে আমার কলবে জিজ্ঞেস করত, হে আইয়ুব, তুমি কেমন আছো? আল্লাহু আকবার। সেই একটি শব্দে আমার কলব এতটা প্রশান্তি পেত যা আমার এই রাজ্য 12 বছর শাসন করেও পাব না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রিপোর্টটির শেষে আপনাদের কাছে একটি প্রশ্ন। আল্লাহ তাআলার তরফ থেকে বিশেষ উপহার স্বরূপ তিনটি রোগের কথা আলোচনা করা হয়েছে এই রিপোর্টে। আপনাদের প্রত্যেকটি ভাইয়ের কাছে অনুরোধ, এই তিনটি রোগের কোন রোগটি আপনাকে বেশিরভাগ আক্রমণ করেছে তা আমাদের কমেন্ট করে জানাবেন।